সূর্য মন্ত্র সাধারণত সূর্য দেবতার আমন্ত্রণ হিসাবে জপ করা হয়, যিনি হিন্দু ধর্মে সূর্য হিসাবে পরিচিত। সূর্যকে সব থেকে শক্তিশালী ঈশ্বর বলা হয়, কারণ এটি পৃথিবীর ঋতুগুলির উপর শাসন করে এবং ফসলের বৃদ্ধি বাড়ায়, মানবজাতিকে খাদ্য সরবরাহ করে, যা বেঁচে থাকার জন্য সবথেকে প্রয়োজনীয়। ভগবান সূর্যকে শক্তি এবং আলোর উৎস হিসাবে হাজার হাজার ভক্তরা পুজো করেন। তিনি একমাত্র ঈশ্বর যাকে আমরা খালি চোখে দেখতে পাই, প্রত্যক্ষ দাইভম বলা হয় তাকে। এটা বিশ্বাস করা হয় যে যদি কেউ নিয়মিত সূর্যমন্ত্র জপ করে, তাহলে সূর্য ঈশ্বর তাদের জীবন থেকে অজ্ঞানতার অন্ধকার দূর করে দেন এবং তাদের জ্ঞান ও শক্তি দিয়ে আশীর্বাদ করেন। বৈদিক শাস্ত্র অনুসারে সূর্য হল সৌরজগতের প্রধান গ্রহ, যা অন্য ৮টি গ্রহকে নিয়ন্ত্রণ করে। এটি মানুষের রাশিফলের উপর গভীর এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে, কারণ সমস্ত জীবন সূর্যের কারণে তার অস্তিত্বের জন্য ঋণী। দেশের বিভিন্ন অঞ্চলে এটি অর্ক এবং মিত্রের মতো অনেক নামেও পরিচিত। ভগবান সূর্য হলেন তিনি যিনি প্রতিটি জীবকে প্রাণবন্ত করে তোলেন এবং অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি সরবরাহ করেন। এটি সর্বতি সাক্ষী ভূতম নামে পরিচিত, যিনি সমগ্র বিশ্বকে পর্যবেক্ষণ করেন এবং প্রতিটি কর্মের সাক্ষী হন। এইভাবে ভালো কাজগুলি আপনাকে ভগবান সূর্যের আশীর্বাদ পেতে সাহায্য করে, যখন খারাপ কর্মগুলি আপনাকে তার ক্রোধকে আমন্ত্রণ জানায়। নিয়মিত সূর্য মন্ত্র জপ করার মাধ্যমে আপনি এই ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ করতে পারেন, যা সমগ্র মহাবিশ্বের উপর শাসন করে। সূর্য ঈশ্বর ছিলেন ভগবান হনুমানের গুরু এবং প্রত্যেকে যারা সম্পূর্ণ বিশ্বাস এবং অবিরাম ভক্তির সাথে সূর্যমন্ত্র জপ করে, তারা ভগবান সূর্যের ঐশ্বরিক নির্দেশনা পান। বিজ্ঞানের মতে সূর্যের আলো আসলে একটি সাদা রঙের আলো, যা রংধনুর ৭টি রঙের সমন্বয়ে গঠিত। এই রঙগুলি পৃথিবীতে তৈরি করা সমস্ত রঙের ভিত্তি তৈরি করে এবং একজন ব্যক্তির উপর তাদের নিজস্ব ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব রয়েছে। সূর্যমন্ত্র জপ আপনাকে এই রঙগুলির ইতিবাচকতা অর্জন করতে এবং এর নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করতে পারে। এই মন্ত্রের নিয়মিত আবৃত্তি আপনাকে রোগ মুক্তি পেতে এবং আভ্যন্তরীণ নিরাময়ের মাধ্যমে আপনার শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করতে পারে। সূর্যমন্ত্র জপ আপনাকে এই রঙগুলির ইতিবাচকতা অর্জন করতে এবং এর নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করতে পারে। এই মন্ত্রের নিয়মিত আবৃত্তি আপনাকে রোগ থেকে মুক্তি পেতে এবং আভ্যন্তরীণ নিরাময়ের মাধ্যমে আপনার শরীরকে পুনরুজ্জীবিত করতে সহায়তা করতে পারে।
সূর্য মন্ত্র জপ করার সবচেয়ে উপযুক্ত সময় হল সূর্যোদয়ের ঠিক আগে ভোরবেলা। এই মন্ত্র দ্বারা উৎপাদিত সমস্ত ইতিবাচক কম্পনগুলিকে শোষণ করার জন্য আপনার মন থেকে নেতিবাচকতার বিশৃঙ্খলা পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিবার সূর্য মন্ত্র জপ শুরু করার পরামর্শ দেওয়া হয়। মন্ত্রগুলি পাঠ করার আগে আপনাকে অবশ্যই আপনার সামনে কুমকুম সহ ফুল এবং ধূপকাঠি ও জলের একটি পাত্র রাখতে হবে। সূর্যোদয়ের সময় আপনাকে অবশ্যই পূর্ব দিকে মুখ করে সূর্যকে জল অর্পণ করতে হবে এবং অবিচ্ছিন্নভাবে সূর্য মন্ত্র জপ করতে হবে। সূর্য মন্ত্র জপ করা হলো মহৎ সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি উপায়, যিনি সমগ্র বিশ্বের জীবন শক্তি প্রদানকারী। এটি আমাদের দুঃখ থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে, যা আমাদেরকে কষ্ট দেয় এবং আমাদের সমৃদ্ধি এবং সাফল্যের সাথে আশীর্বাদ করে। এই মন্ত্রটি সেই ব্যক্তির মঙ্গল বাড়াতে বলা হয় যে এটি বিশ্বাস করে এবং ভক্তি সহকারে জপ করে। এর আক্ষরিক অর্থ হচ্ছে, হে ভগবান সূর্য, আপনি সমগ্র মহাবিশ্বের উপর শাসন করেন এবং শান্তি ও স্বাস্থ্যের ভাণ্ডার হিসাবে কাজ করেন। আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত রোগ দূর করেন এবং সমগ্র বিশ্বকে পুনরুজ্জীবিত করেন। আমাকে দীর্ঘায়ু, সম্পদ এবং স্বাস্থ্য দিয়ে আশীর্বাদ করার জন্য আমি আপনার ধ্যান করছি। সূর্যমন্ত্র জপ আপনাকে ভগবান সূর্যের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে, যিনি আপনার শরীরকে শক্তি দিয়ে এবং শারীরিক ও মানসিক স্তরে আপনার সুস্থতা বাড়িয়ে আপনাকে দীর্ঘ জীবন দান করেন। সূর্যমন্ত্র জপ করার মাধ্যমে আপনি সূর্য ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, যিনি সমগ্র মানবজাতির ভরণ পোষণে সাহায্য করছেন এবং বিনিময়ে কোনো কিছু চাননি। এভাবেই আপনি শিখবেন কিভাবে নিঃস্বার্থ হয়ে উঠতে হয় এবং কোনো প্রত্যাশা ছাড়াই অন্যকে সাহায্য করতে হয়। এটি আপনার সমস্ত রোগ নিরাময় করে, আপনার দৃষ্টিও উন্নত করে। মন্ত্রটি আপনার শরীরকে শক্তিশালী করে এবং আপনার সমস্ত প্রচেষ্টায় সাফল্য অর্জনের জন্য আপনাকে জ্ঞান এবং বুদ্ধিমত্তা দেয়। সূর্যমন্ত্র জপ আপনার সত্তার মধ্যে ইতিবাচকতা যোগায় এবং আপনার মনের নেতিবাচকতা দূর করে। এটি আপনাকে ধৈর্য এবং নির্ভীকতার গুণাবলী বিকাশ করে শান্তি এবং সুখ অর্জন করতে সহায়তা করে। আমি সূর্য ঈশ্বরের ধ্যান করি, যিনি দিন সৃষ্টি করেন, আমাকে উচ্চতর বুদ্ধি দান করেন এবং আমার মনকে জ্ঞান ও বুদ্ধিমত্তা দিয়ে আলোকিত করেন।